হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বেগুনের। এটা হচ্ছে বেগুনটাকে প্রথমে আমরা যেভাবে বেগুনের ভর্তা করি সেভাবে করে আমরা সিদ্ধ করে বা ভাপে দিয়ে চামড়া খুলে নিয়েছি। আর এখানে আছে লাল মরিচের গুঁড়ো, হলুদ হলুদ মিক্স মশলা আর জিরার গুঁড়ি, আর লাগবে পেঁয়াজ, আর লাস্টে দিয়ে লাগবে ডিম আর ধনেপাতা। চলেন আমরা শুরু করি রান্না। তেল নিয়েছি, তেল নিয়ে এখন আমরা পেঁয়াজটাকে ভালো করে ভাজবো। পেঁয়াজটাকে আমরা গোল্ডেন করে ভাজবো। এই রেসিপিটা সাধারণ কিন্তু খেতে অনেক মজা, ট্রাই করে দেখবেন আপনারা, ভালো লাগবে। পেঁয়াজটা যখন একটু গোল্ডেন টাইপের হবে তখন আমরা সব মশলা দিয়ে দিব। সব মশলা দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। মশলা আমরা যতই কষাবো ততই আমাদের রান্নাটা অনেক মজা হয়। এরপর আমরা একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা লেগে না যায়। দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন মশলাটা একটু কষানোর জন্য আমরা পাঁচ মিনিট অপেক্ষা করব। পাঁচ মিনিট পর আমরা বেগুনটা দিয়ে দিব। পাঁচ মিনিট পরে বেগুনটা দিয়ে দিব। এখানে আর পানির দরকার নাই, বেগুন থেকে যে একটু পানি বের হবে সেটা দিয়ে রান্নাটা হয়ে যাবে। এরপর লাস্টে আমরা এই ডিম দিব, ধনে পাতা দিয়ে আমরা নামিয়ে নিব। অনেকে কাঁচামরিচ খেতে চাইলে কাঁচামরিচ দিতে পারে, শুকনো মরিচ দিতে পারে। এটা রুটি, পরোটা, পোলাও, ভাত সব কিছুর সাথে অনেক মজা।
দেখেন কি সুন্দর কালার হয়েছে। এখন আমরা ডিমটাকে দিয়ে দিচ্ছি। ডিমটাকে দিয়ে আমরা এভাবে করে মিক্স করে ফেলবো। এটা অনেকটা মগজের মতো খেলে মনে হবে যে আপনি মগজ ফ্রাই খাচ্ছেন। অনেক মজার একটা রেসিপি, ট্রাই করে দেখবেন সবাই, খুব ভালো লাগবে। বাচ্চারা তো এমনি বেগুন খেতে চায় না, কিন্তু এভাবে রান্না করলে সব পছন্দ করবে। যখন এটা তেলের উপর উঠে আসবে তখন আমরা ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। অনেক ঝটপট রেসিপি, কিন্তু খেতে অনেক মজা। প্লিজ সবাই ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা এখন ধনে পাতা দিয়ে দিলাম। আমাদের রান্নাও শেষ। দেখেন কি সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে মগজ ভুনা, কিন্তু এটা আমাদের বেগুনের রেসিপি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।